হরিনাম মহাযজ্ঞ অনুষ্ঠানে জুয়ার আসর তা সম্পূর্ণ মিথ্যা বলে জানায় উৎসব কমিটি। জানা যায়, গত কিছুদিন পূর্বে কমলাসাগর বিধানসভার কোনাবন সীতাখোলা এলাকায় দুদিনব্যাপী হরিনাম মহাযজ্ঞ অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানে জুয়ার আসর বসেছে বলে সংবাদ মাধ্যমে একটি খবর প্রকাশিত হয়। তাছাড়া সেই জুয়ার আসরে শাসক দলের উপপ্রধান জড়িত রয়েছে বলে ফেক ছবি দিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। সেই খবর প্রকাশিত হওয়ার পর উৎসব কমিটি এক বৈঠকে মিলিত হয়। সেই বৈঠক শেষ হওয়ার পর সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন, গত কিছুদিন পূর্বে যে জুয়ার আসর নিয়ে একটি খবর প্রকাশিত হয় তা সম্পূর্ণ মিথ্যে।
আজকা বিগত কয়েকদিন ধরে কয়েকটা নিউজ চ্যানেলে এবং পত্রিকার মধ্যে দেখতাছি যে আমরা কোনাবন সীতাকলার যে উৎসব কীর্তন করলাম, হরিনাম সংকীর্তন করলাম, এটা নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। এখানে নাকি জুয়ার আসর বা বিভিন্ন ধরনের খেলা টেলা হয়েছে। তো আমরা আজকা উৎসব কমিটি পুরাটা কমিটি বইছি, আপনারা দেখবেন এদিকে সবাই মিলে বইয়া পর্যালোচনা করছি, দেখলাম যে না, এখানে কোনো উৎসব কমিটির তরফ থেকে এরকম কোনো খেলার কোনো আসরই বইছে না। আর এটা যে নিউজ রয়েছে এটা একটা ফেক নিউজ। সঙ্গে আমাদের গ্রামের এই উপপ্রধান উপপ্রধানরাও জড়াইয়া বিষয়টা কইছে যে অ্যাকচুয়ালি ওখানে আমার লোকই আছে উপপ্রধানও, এই বিষয়টা পুরাটাই একটা ফেক নিউজ। আমরা গ্রামের একটা বদনাম করার লেগে একটা দুষ্ট চক্র লোক আছে, তারা চাইতাছে যাতে কীর্তন না না হোক বা প্রধান উপপ্রধানরা জড়াইছে যাতে একটা বদনাম হোক। তো এটা একটা ভুয়া নিউজ, এটা আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এসব ধরনের কোনো ঘটনাই হয়েছে না।